RG Kar Medical College ও হাসপাতালে এক মহিলা জুনিয়র ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার জেরে এই রাজ্যের সরকারি চিকিৎসকদের একটি সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের তরফে প্রশ্ন তোলা হলো, চিকিৎসকরা কাজ করবেন কিভাবে? আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে এই প্রশ্ন তোলার পাশাপাশি শুক্রবার ৯ অগাস্ট সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বলেছেন?
আরজিকরের মতো একটা মেডিকেল কলেজ, কলকাতার প্রিমিয়ার মেডিকেল কলেজ, সেখানে আমরা দেখছি যে বর্বরোচিত ঘটনা। এই ঘটনায় আমরা মর্মাহত এবং গোটা চিকিৎসক সমাজের মধ্যে একটা ভয়ের পরিবেশ এবং গোটা চিকিৎসক সমাজ আজকে তারা অত্যন্ত ক্ষুব্ধ, তারা আজকে ক্ষোভে ফেটে পড়ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে এই রকম পরিস্থিতি যদি ঘটতে থাকে একটা প্রিমিয়ার মেডিকেল কলেজের বুকে, তাহলে চিকিৎসকরা কাজ করবেন কিভাবে? স্বাভাবিকভাবে আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। চিকিৎসক, বিশেষত মহিলা চিকিৎসক যারা কাজ করে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, যেটা প্রশাসনের দায়িত্ব ছিল, যেটা তারা সেই দায়িত্ব পালন করছে না বলে কিন্তু আজকে এই ধরনের ঘটনা ঘটতে পারছে।
তবে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজ নয়, রাজ্যের সব হাসপাতাল এবং মেডিকেল কলেজেও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়েছে।
সমস্ত মেডিকেল কলেজ সহ সমস্ত জায়গায় পশ্চিমবাংলায় ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের যথোপযুক্ত নিরাপত্তার জন্য পুলিশি প্রশাসনের ব্যবস্থা করতে হবে।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য অবিলম্বে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে শুক্রবার ৯ অগাস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি দিয়েছে এই রাজ্যের সরকারি চিকিৎসকদের অন্য একটি সংগঠন Association of Health Service Doctors West Bengal. RG Kar Medical কলেজের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার প্রতিবাদ, নিন্দা, ক্ষোভ জানানোর পাশাপাশি মেডিকেল সার্ভিস সেন্টার সহ এই রাজ্যের চিকিৎসকদের অন্য বিভিন্ন সংগঠনের তরফেও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের জন্য নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়েছে। তবে শুধুমাত্র চিকিৎসকরা নন, আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার ডাক্তারি এবং নার্সিংয়ের পড়ুয়ারাও প্রতিবাদে সামিল হয়েছেন। এদিকে আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ৪৮ ঘণ্টা জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারদের সংগঠন জুনিয়র ডক্টরস ইউনিটি। শনিবার ১০ই অগাস্ট মেডিকেল, ডেন্টাল, প্যারামেডিক্যাল এবং নার্সিং কলেজগুলিতে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ছাত্র সংগঠন AIDSO। শনিবার ১০ই অগাস্ট রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে SUCI communist.
10ই আগস্ট এই ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদে প্রতিবাদ দিবস পালনের আহ্বান জানাচ্ছি। জনসাধারণ তাতে সামিল হবেন, এই আবেদন আপনাদের সকলের কাছে উপস্থিত করছি।